আল্লাহ বলেছে তোমরা যেই জায়গায় থাকো আমি আল্লাহ সেই জায়গায় থাকি। এটা নিয়ে বারো অনেক বিতর্ক আছে, আমরা বিতর্কতে যাওয়ার কোনো দরকার নাই আমাদের। যেরকম কিছু হাদিসে আছে কুলুবিল মুমিনিনা আরশিল্লাহ, যে মুমিনের কলবের ভিতরে আল্লাহর আরশ। এখন আপনি যদি কোরআনে যান আপনি পাবেন আর রহমানু আলা আরশিস তাওয়া, আল্লাহ কোথায় থাকে? আরশের ভিতরে থাকে। আরও যদি আপনি যান লামা কান্নাহু লিকানা মুমিনান ফাহু আলি লাহমিন ওয়ালিকানা দাম, আল্লাহ মানুষের মাংসের রক্তের ঘুরে ঘুরে থাকে। তখন আপনি কোথায় যাবেন, কাড্ডা মানবেন? কিন্তু ইমাম মালিক আলাইহি রাহমা ওয়া রিদওয়ান উনি ফয়সালা করে দিয়েছে আল ইস্তাওয়া মালুম। অনেক মানুষ প্রশ্ন করতেও তো পারে যে আল্লাহ কীরকম, বড় না ছোট, মোটা না পাতলা, কালো না গোরা, মানুষ প্রশ্ন করতে পারে না। যার জন্য ইমাম মালিক বলেছে আল ইস্তাওয়া মালুম, আল্লাহ যেরকম হওয়া দরকার ওরকমই হয়েছে। ওয়াকাইফু মাজহুল, যে হালতে থাকা দরকার আল্লাহ ওই হালতে আছে। ওয়াল ইমানু বিহি ওয়াজিবুন, এর উপরে ইমান আনাটা ওয়াজিব। ওয়া সাওয়ালু আনহু বিদআ, এর উপরে সওয়াল করাটা বিদাত, গুমরাহি। কিছুমান মানুষ বলে নামাজ, রোজা, হজ, যাকাত, কলেমা এটাই ইসলাম। এটা আপনার ভুল ধারণা। নামাজ আপনি যে কোনো হালতেই পড়া লাগবে, যে কোনো হালতে, মাপ নাই। রোজা রাখাই লাগবে, ফরজ রোজা। হজ যদি ফরজ হয়েছে পড়াই লাগবে, যাকাত যদি হয়েছে দেওয়াই লাগবে। এটা তো ইসলামের একটা আরকান, বুনিয়াদ, করাই লাগবো। কিন্তু আপনি যদি করেন এটাই ইসলাম, তাইলে আপনার ভুল হইতেছে। এটাই খালি ইসলাম না। যদি এটাই ইসলাম হইতো তাহলে আল্লাহর নবী এই কথা কেন কইল, লাউ গায়রা লিকানা আলাইহিল উম্মাতুহুল উখরা বিহি সালাত মান কানা আলফে মাররাতি হিয়া যাকাত মান হুয়া আলাইহি তাআদ্দালতু লিমা কানাল হাজ্জা দাখালা ফিন্নার। নাউজুবিল্লাহ কইলেন না? আল্লাহর নবী বলছে হাজার হাজার নামাজি, হাজার হাজার মুহাদ্দিস, হাজার হাজার মুফাসসির, হাজার হাজার হজ করনেওয়ালা, হাজার হাজার কোরআনের তাফসীর করনেওয়ালা, আল্লাহর নবী বলছে ও জাহান্নামে যাও, ও জাহান্নামে যাও, ও জাহান্নামে যাও, ও জাহান্নামে যাও, ও জাহান্নামে যাও। সাহাবারা কান্দা আরম্ভ করলেন, ইয়া রাসূলুল্লাহ এটা কি কথা কইলেন, ওরা জাহান্নামে যাবো? আল্লাহ নবী বলছে বালা, হ্যাঁ ওরা জাহান্নামে যাবে। তো এটাই খালি ইসলাম না, এর বাহিরেও ইসলাম আছে। কিন্তু ইসলাম আজ পর্যন্ত আমরা ভালো মতন বুঝতে পারলাম না। পৃথিবীর ভিতরে, দুনিয়ার ভিতরে প্রায় 29,000 ধর্ম আছে। কত হাজার? একটু কথা কন না, কত হাজার? কথা না কইলে আপনাকে উঠাই ওকে বাবা দিন, যারা কথা কয় তাকে বাবা দিন, সামনে বলে কথা কন। কত হাজার? দুনিয়ার ভিতরে, পৃথিবীর ভিতরে প্রায় 29,000 ধর্ম আছে। আর মহব্বতের সাথে আমি আপনাকে কইতেছি, এই যে 29,000 ধর্ম আছে পৃথিবীর, 29,000 ধর্মের ভিতরে সবচেয়ে সহজ ধর্মের নাম হয়েছে ইসলাম।
সবচেয়ে সহজ ধর্মের নাম কি? সবচেয়ে সহজ ধর্মের নাম কি? ইসলামের থেকে সহজ ধর্ম কুল কায়নাতের ভিতরে আর কোনো ধর্মই নাই। আরেকটা কথা আপনাদের কয়ে রাখি, তারপরে ওয়াজ করি। এটা কিসের বোতল? কিসের বোতল? এই যে পৃথিবীতে 29,000 ধর্ম লেখা আছে, কোনো ধর্মের কিতাবের ভিতরে লেখা নাই পানি আপনি কেমনে খাবেন, বাঁ হাতে খাবেন, ডান হাতে খাবেন, বসে বসে খাবেন, দাঁড়ায় দাঁড়ায় খাবেন, ঘুমায় ঘুমায় খাবেন, শুয়ে শুয়ে খাবেন, গাড়ির উপরে বসে খাবেন, বিছনাতে শুয়ে খাবেন, বিছনাতে খাড়া হয়ে খাবেন। পৃথিবীর কোনো ধর্মের কিতাবের ভিতরে এটা লেখা নাই, লেখা নাই, নাই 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 মানে নাই মানে নাই নাই নাই, লেখা নাই। পৃথিবীর কোনো ধর্মের কিতাবের ভিতরে লেখা নাই। রামায়ণ পড়েছি আমি, গীতা পড়েছি, ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ, রামায়ণ, উপরামায়ণ, ভৌতিক রামায়ণ, রামচরিত্র মানস, বাল্মীকি রামায়ণ, বাইবেল, গীতা, দাসা, অমিতাভ কালকি, পার্ব, ঈশ্বরে নামা পারধা, হিন্দু কালচারের ম্যাক্সিমাম কিতাব আমি লেখাপড়া করেছি একটু একটু। কোনো কিতাবের ভিতরে লেখা পায় নাই পানি আপনি কেমনে খাবেন, কেমনে খাবেন পানি লেখা নাই। আর পানি খাইলে যে সোয়াব হবো এটাও কোনো কিতাবে লেখা নাই যে পানি খেলে কি সোয়াব হবো।